নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Village Girl Tiya র নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ আমরা দুই যা মিলে মামাতো দেওর এবং যাকে কার্তিক দিতে যাচ্ছি। কাল kartik puja, ওরা কেউ জানে না, পুরোটাই সারপ্রাইজ। তাই ওদের বাড়ির সকলের রিয়াকশান দেখতে চাইলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই যে আমাদের কার্তিক, কার্তিকটা দেখতে কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। দেওরের কাছ থেকে টাকা আদায় করার জন্য কার্তিকের হাত দিয়ে একটা ছোড়া লিখে পাঠাচ্ছি। এবার আমি আপনাদের ছোড়াটা পড়ে শোনাচ্ছি। প্রিয় বাবা ও মা, মা গো মা দোয়ার খোলো, বাহির পানে চোখটি মেলো, আমি তোমার দামাল খোকা, দাঁড়িয়ে আছি একলা একা। মা গো তুমি খোকন বলে নাও গো আমায় কোলে তুলে। জেম্মারা অনেক খুঁজে তবেই পেয়েছে আমার দেখা, দাম যে আমার লক্ষ কোটি তবু চায়নি তারা বেশি, 1000 টাকা দিয়ে তাদের করবে আমায় খুশি। তো বন্ধুরা, এবার আমরা ওদের বাড়িতে গিয়ে কার্তিকটা দিয়ে আসি, দেখি ওদের রিয়াকশান কেমন হয়। আর সময় নষ্ট করব না, আমরা এবার বেরিয়ে পড়ছি, আপনারা সাথে থাকুন। এই যে আমরা এবার চলে এসেছি, দেখা যাক কি হয়।
কি? কোথায় বাবা? এখন দোকান বন্ধ তো। হ্যাঁ।
তো ফাইনালি বন্ধুরা দেখতেই পেলেন, কার্তিকের বাড়ির সকলে খুব খুব খুশি হয়েছে। সকলকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।